Shanaka, oh, full toss. Friendly for.
তেরো বলে ষোলো রানে অপরাজিত মাহমুদুল্লাহ রিয়াদ, যা খুব বড় কোনো ইনিংস নয়। তবে শ্রীলঙ্কার বিপক্ষে মাহমুদুল্লাহর এই ছোট্ট ইনিংসই ছিল বিশেষভাবে কার্যকর। রান তাড়ায় শেষ দিকে পা পিছলে যাওয়া বাংলাদেশ দল যে শেষ পর্যন্ত দুই উইকেটের জয় নিয়ে মাঠ ছাড়তে পেরেছে, তা মাহমুদুল্লাহ শেষ দিকে দাঁড়িয়ে গিয়েছিল বলেই সম্ভব হয়েছে। চাপের মুখে টেল এন্ডারদের নিয়ে মাহমুদুল্লাহর ম্যাচ বের করে নেওয়া ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছেন হার্ষা ভোগলে। ভারতের এই ধারাভাষ্যকার বিস্ময় প্রকাশ করে বলেছেন, তার বিশ্বাস হচ্ছে না এমন ব্যাটিং সামর্থ্যের একজনকে বাংলাদেশ দল থেকে বাদ দেওয়ার চেষ্টা করছিল। মাহমুদুল্লাহর পাশাপাশি তাওহিদ হৃদয়েরও প্রশংসা করেছেন ভোগলে। কথা বলেছেন লিটন দাসের রান করা নিয়েও। ডালাসের গ্র্যান্ড পেইরি স্টেডিয়ামে শ্রীলঙ্কার একশো চব্বিশ রান তাড়ায় বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান করেন হৃদয়। ওয়ানিন্দু হাসারাঙ্গাকে টানা তিন বলে ছক্কা মারা হৃদয় বিশ বলে খেলেন চল্লিশ রানের ইনিংস। চতুর্থ উইকেটে লিটন দাসের সঙ্গে জুটিতে তেষট্টি রান যোগ করেন হৃদয়। তিনে নামা লিটন আটত্রিশ বলে করেন ছত্রিশ রান। রান খরার মধ্যে থাকা লিটন টি টোয়েন্টিতে পাঁচ ইনিংস পর তিরিশ ছাড়ানোর ইনিংস খেলেন। হৃদয় ও লিটনের প্রশংসা করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ভোগলে লিখেছেন, তাওহিদ হৃদয়ের ব্যাপারে অনেক শুনেছি এবং সেসব মোটেও অতিরঞ্জিত নয়। তাকে দেখে বিশেষ খেলোয়াড়ই মনে হয়, কিন্তু বাংলাদেশের জন্য লিটন দাসের ফর্মে সেরা গুরুত্বপূর্ণ, কারণ আমি বিশ্বাস করি সাদা বলে সে তাদের সেরা ব্যাটসম্যান। ভোগলের আরেকটি পোস্টে উঠে এসেছে মাহমুদুল্লাহকে নিয়ে বিস্ময়। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে ফর্মের কারণে দলে জায়গা পাননি মাহমুদুল্লাহ। আটত্রিশ বছর বয়সী এই ব্যাটসম্যান গত বছরের ওয়ানডে বিশ্বকাপের আগেও দলে নিয়মিত ছিলেন না। তার আন্তর্জাতিক ক্যারিয়ার নিয়ে ছিল অনিশ্চয়তা। আজ ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে মাহমুদুল্লাহর হাল ধরা ব্যাটিংয়ের পর সে ঘটনার দিকে ইঙ্গিত করে ভোগলে লিখেছেন, বিশ্বাসই হচ্ছে না, কিছুদিন আগেও এই মাহমুদুল্লাহকে বাদ দেওয়ার কথা ভাবছিল বাংলাদেশ। গ্রুপ পর্বে বাংলাদেশ তাদের পরবর্তী ম্যাচ খেলবে দশ জুন নিউ ইয়র্কে, প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। গ্রুপে বাংলাদেশের শেষ দুটি ম্যাচ তেরো ও সতেরো জুন নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে।